নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় অর্থাৎ netaji subhas open university MA এবং বিএ দুটো ক্লাসেরই আবেদন অর্থাৎ ভর্তি কিন্তু শুরু হয়েছে। আবেদন ফি, যোগ্যতা এবং নিয়মকানুন সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনারা আজকে জেনে নিন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে নতুন ইউজি সেশন অনলাইন ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তির অ্যাপ্লিকেশন পোর্টাল 1 আগস্ট 2025 তারিখ থেকে খোলা এবং শেষ তারিখ 30শে আগস্ট 2025 রাত 6টা। আবেদন, ডকুমেন্টস আপলোড ও ফি জমা সংক্রান্ত নির্দিষ্ট সময়সীমা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। তাই আবেদন করার আগে অফিসিয়াল নোটিশ একবার ভালো করে দেখে নেবেন। NSOU admission 2025 enrolment course. এনএসইউতে রেগুলার, ডিস্টেন্স মিশ্র 4 বছরের প্রোগ্রামগুলো চালু রয়েছে, যেমন School of Humanity, School of Social Science, School of Science, School of Education, School of Professional Studies. এর আওতায় Bengali, English, history, political science, sociology, economics, geography, mathematics, chemistry, zoology, botany, BCom ইত্যাদি বিষয়গুলো ভর্তি নেওয়া হবে। প্রতিটি প্রোগ্রামের যোগ্যতা শর্ত ভিন্ন। উদাহরণ, বিএসসি ম্যাথমেটিক্স 50% গণিতে থাকতে হবে, বিএ ইংলিশ ইংরেজিতে 40% প্রযোজ্য। উচ্চ মাধ্যমিকে বিস্তারিত প্রোগ্রাম তালিকা ও যোগ্যতা অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। NSOU admission 2025 ক্রাইটেরিয়া। স্নাতক স্তরে ভর্তি হতে সাধারণত সংশ্লিষ্ট বোর্ড বা সমমান থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। স্পেসিফিক সাবজেক্ট ভিত্তিক মিনিমাম মার্কস নোটিশে দেওয়া আছে। উদাহরণস্বরূপ গণিতে 50% থাকলে উচ্চ মাধ্যমিকে ভর্তি, উচ্চ মাধ্যমিকে 50% ম্যাথে থাকলে গ্র্যাজুয়েশনে ভর্তি হতে পারবেন। জীবনবিজ্ঞান, রসায়ন নির্দিষ্টতে 40% নাম্বার থাকতে হবে। অনেক কোর্সের ক্ষেত্রে সর্বনিম্ন মেয়াদ 3 বছর থাকে বিএ কোর্সের। বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রেশনের মেয়াদ সর্বোচ্চ 8 বছর পর্যন্ত স্বীকৃত। আরও জানার জন্য নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ের আধিকারিক ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন। NSOU admission 2025-এর ফিস। বিএ বিকম কিছু সাবজেক্ট প্রোগ্রামের ক্ষেত্রে প্রারম্ভিক অর্থাৎ 1 থেকে 3 প্রোগ্রাম ফিস রয়েছে 4300 টাকা, অন্যান্য চার্জ রয়েছে 750 টাকা। প্রথম পর্যায়ে 5050 টাকা জমা দিতে হবে। কেমিস্ট্রি, জুওলজি মতো সাবজেক্ট প্রারম্ভিক ফি থাকে 6500 টাকা, 7250 টাকা দিতে হবে। পুরো প্রোগ্রাম ভিত্তিক বছরের ফি এবং বিস্তারিত ভিন্নতাগুলো অফিসিয়াল শিটে দেওয়া আছে, আবেদন করার আগে নিশ্চিত করে দেখে নিতে পারেন। প্রথমে এনএসইউ এর অ্যাডমিশন পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করুন, অনলাইন অ্যাপ্লিকেশন পূরণ করে কোর্স সিলেকশন, ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস আপলোড করুন, ফি পেমেন্ট অনলাইনে গেটওয়ে বা ব্যাংক চালানের মাধ্যমে ও প্রয়োজনীয় ডিইবি, এবিসি আইডি জমা দিন। সব কিছু ঠিক থাকলে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট মুদ্রণ করে নিন। নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ের আবেদনের প্রয়োজনীয় ডকুমেন্টস: উচ্চ মাধ্যমিকের মার্কশিট স্ক্যান কপি, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড, পাসপোর্ট বা ভোটার আইডি, পাসপোর্ট সাইজের ফটো ও সিগনেচার, ডিইবি আইডি, এবিসি আইডি, যদি প্রযোজ্য হয় ST, SC, OBC caste certificate সেটা, মাধ্যমিকের অ্যাডমিট, এবং স্থানান্তর সার্টিফিকেট যদি থাকে। বিশেষত্ব ডকুমেন্টস আপলোডের নির্ধারণ সময় এবং নিয়ম মেনে আপলোড করুন। সম্পূর্ণ বা অস্পষ্ট ফাইল হলে আবেদন গ্রহণ করা হবে না। গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইন আবেদন 1/8/2025 তারিখ থেকে শুরু হয়েছে সকাল 10টা থেকে, লাস্ট ডেট 30/8/2025 সন্ধ্যে 6টা পর্যন্ত। NSU এর অফিসিয়াল পোর্টালে আপনারা আবেদন করতে পারেন। হেল্পলাইন নম্বর এখানে দেওয়া রয়েছে, কোনো রকম সমস্যা হলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আবেদন করার আগে অফিসিয়াল নোটিশ পোর্টালে নিয়মিত চেক করে আবেদন করবেন।